হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে মজাদার একটা ভর্তা তৈরি করব। আমি গাজরের ভর্তা তৈরি করব। জীবনে কত কিছু ভর্তাইতে খাইলাম, আজকে আমি মনে হইল গাজরের ভর্তা করে দেখা যাক। আমি এখানে তিনটা গাজর নিছি, দেখেন ভালো করে চুলায় ছোটো ছোটো করে কেটে নিতেছি। পাশাপাশি আমি বেগুনের ভর্তাও করব। আজকে খুদের ভাত রান্না করছি তো এজন্য এই ভর্তা, আর কিছু ভর্তা না, বেগুনের ভর্তা আর গাজরের ভর্তা। আর গাজরের ভর্তা খেতে কেমন লাগে আপনাদেরকে বলবো। আর দেখেন আমি ভালো করে এইগুলো পরিষ্কার করে ধুয়ে ভালো করে নিছি। তারপর ফাঁকে ফাঁকে আমি একটা দুইটা খাইতেছি আর রান্না করতেছি। আর দেখেন আমার প্রায় হইয়া গেছে। কয়েকটা রসুনও দিয়ে ভালো করে টেলে নামাই নিলাম। তারপর কয়েকটা মরিচও ভেজে নিলাম। দেখেন আমার ভাজাভুজি সব শেষ, আমি পাটায় চলে আসি। এখন আমি মরিচগুলো ভালো করে বেটে গাজর দিয়ে দিলাম। গাজরগুলো এখন বেটে নিব। তারপর দেখেন আমার ছেলে ভিডিও করতেছে, দেখাই যাইতেছে না কি বাটাবাটি করতেছি, কিছুই দেখা যাইতেছে না। পেঁয়াজ দিছি, ইয়া দিছি, কিছুই দেখা যাইতেছে না। আমি ভিডিও এডিট করার সময় দেখলাম আর কি, কি বানাইতেছি কি করতেছি কিছুই দেখা যাইতেছে না। তারপরে এখন আমি আবার মরিচ বাইটে নিতেছি বেগুনের জন্য, বেগুনের ভর্তাও বানাবো আর কি। আর তোমরা সবাই যারা আমার ভিডিও দেখো, প্লিজ আমার ভিডিওটা একটু সাপোর্ট করো আর সবাই সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওটা একটু দেখো, দেখলে আমি ওর জীবনে সার্থক আর কি। আমি এইভাবে সুন্দর করে ভিডিও বানাইতে পারি না, কথাও বলতে পারি না। আমার মনে হয় কি রাত্রে শুয়ে শুয়ে বলি অনেক সুন্দর ভয়েস দুমো, এমন বলবো এমন বলবো, কিন্তু ভিডিও করার সময় কিছুই কথা আইতেছে আয় না আর কি, উল্টা পাল্টা কথা আসে, সব কিছু খালি আউলা জাউলা হয়ে যায়। দেখেন আমার ভর্তা হয়ে গেছে। আর ভর্তা কেমনে বানাইছি কি করছি কিছুই দেখা গেছে না। যাই হোক, যে কি করার, এখন আমরা খাবার বসে গেছি। খুদের ভাত রান্না করছি আর বেগুনের ভর্তা আর গাজরের ভর্তা, ভালোই লাগছে।